বন্ধু মানে হাজার বৃষ্টির পর শরৎকালের আকাশ। বন্ধু মানে বইতে থাকা ভালো থাকার বাতাস। বন্ধু মানে তোর কি হয়েছে সত্যি করে বল। বন্ধু মানে ধুর কিছু হয়নি, আবার নতুন করে শুরু করি চল। বয়স যত বাড়ছে একটা বিষয় বেশি করে উপলব্ধি করছি। আগে কথা শেয়ার করার জন্য বন্ধু খুঁজতাম, অনেকের সাথে সহজেই মিশে যেতাম, তাদের পাশেও থাকতাম। তাদের থেকে পরে এমন অপ্রত্যাশিত ব্যবহার পেতাম। নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী, একজন সাধারণ গৃহবধূ। সব সময়ের মতন আজও নতুন একটি ভিডিও তোমাদেরকে উপহার দিতে নিয়ে এসেছি। তো আমার youtube জগতে তোমাদের সকলকে সুস্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তার জন্য কিন্তু কিছুক্ষণ সময় তোমাদের আমার সঙ্গে কাটাতে হবে। তো বন্ধুরা দেখো, যেটা বলতে যাচ্ছিলাম, আমি কিন্তু আজ চলে এসেছি কলকাতার ইকো পার্কে। আর দেখো, এই যে টিকিট কাউন্টারের সামনে আমরা সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো এখনও কিন্তু টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড় রয়েছে। তো চারিদিকটা এত সুন্দর জায়গা, কি বলবো, মনোমুগ্ধকর জায়গা। তোমাদেরও কিন্তু ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি যতটা সম্ভব শেয়ার করেছি, যতটা পেরেছি আর কি। আশা করি তোমাদের সত্যিই খুবই ভালো লাগবে, কারণ আমারও কিন্তু খুবই ভালো লেগেছে। আর কোথাও যাওয়া মানে তো একটু সাজুগুজু, একটু সেলফি, তাই না? এটা তো তোমরাও করো বন্ধুরা। ও আর একটা কথা তো তোমাদের বলতেই ভুলে যাচ্ছি। তো আমরা কারা কারা এসেছি এই পার্কে ঘুরতে সেটা তো তোমাদের বলতেই হবে, তাই না? তো জানো তো, আজ আমার ছেলে মেয়ে আর আমার একটা বান্ধবী, মানে একদম কাছের বান্ধবী বলতে পারো, তো বান্ধবীর মেয়েও রয়েছে সঙ্গে। তো আমরা সকলে মিলে এখানে ঘুরতে এসেছি। তো জানো তো বন্ধুরা, আমি কখনো ভাবতেই পারিনি আমার জীবনে একটা এত ভালো বান্ধবী পাবো, মনের কথা শেয়ার করা যায় একদম। তো সত্যি আমি আজ খুবই খুশি হয়েছি এমন একটা বান্ধবীকে কাছে পেয়ে। তো আজ সারা দিন খুব খুব আনন্দ করব, খুব মজা করব, আর তার সঙ্গে তো একটু ভিডিও, একটু সেলফি তো আছেই। কি বন্ধুরা, তোমরা কি বলো? সঙ্গে যদি এমন একজন বেস্ট ফ্রেন্ড থাকে তাহলে তো এইগুলো তো করাই যায়, তাই না? তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে তোমাদের ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তোমরা সঙ্গে থেকো কিন্তু, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না।
তো ফ্রেন্ডস, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো?
আর একদম নতুন একটা বান্ধবী, এই দিদিকে সাপোর্ট করবে একদম।
আর দেখো, আমরা এখন ইকো পার্কে ঘুরতে এসেছি। তো সকাল সকাল দেখো অনেক কাজকর্ম সেরে তারপরে আবার টিফিনটাও করে নিয়ে এসেছি এখানে।
তারপরে পেরিয়েছে। হ্যাঁ, আমি কিছু করে নিয়ে আসিনি, এই দিদি সব করে নিয়ে এসেছে।
তো কি হয়েছে, আমরা তো একই, তাই না?
হ্যাঁ
দুই ফ্রেন্ড বলতে পারো, বোন বলতে পারো। তো যাই হোক, আমরা খুব মজা করব আজ সারাদিন।
হ্যাঁ, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো।
আর হ্যাঁ, আর সারাদিন কি করছি সারাদিনটাই কিন্তু আমার সঙ্গে তোমরা থাকবে, পুরোটাই শেয়ার করব।
সব দিনই তো বাড়ির কাজ নিয়ে থাকি, আজকে একটু মনটা অন্যরকম করে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হুম।
তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো কি সুন্দর জায়গাটা, একদম মনোমুগ্ধকর জায়গা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? দেখো কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, কি নাইস জায়গাটা। তো বন্ধুরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিয়ে এখানে চলে এলাম, একটু বসেছি আর এখানে একটু চা বা কফি কিছু একটা খেতে হবে। তো মানে ভাবাই যায় না যেন এখানকার জিনিসপত্র যে কি দাম, দুটো চা 100 টাকা, সত্যি দিন দুপুরে ডাকাতির মতো অবস্থা। তো ফ্রেন্ড দেখো এবার আমি একটু চা নিয়ে নিয়েছি, আমরা দুজন মিলে, আমার বান্ধবী আর আমি। তো এখন একটু চা খাবো। আর চা খেতে খেতে দেখো এই যে এখানে এই যে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এসেছে পার্কে। তো দেখেছো কি ভালো লাগছে বলো জায়গাটা। এইদিকে দেখো জলের একটা ঝিল রয়েছে, কি সুন্দর। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব। আর আমার ছেলে মেয়ে ওখানে বসে আছে ওই দিকটায়, তো চলো ওই দিকটায় যাবো, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস দেখো আমরা এই যে গাছের তলায় এখানে এই যে বেড কভার পাতিয়ে দেখো আমরা বসেছি। তো এই যে আমার বান্ধবী রয়েছে সঙ্গে,
ওই দেখো বাড়িতে একটা রয়েছে, মুখ ঢাকা দিয়ে দিয়েছে।
দেখো এই সাইডে সবাই খেলা করছে, দেখো বল খেলছে, এখানে একটু ছায়া রয়েছে।
তো ফ্রেন্ড দেখো, আমরা তো জায়গাটা পাল্টে নিয়েছি, এখানে এসে বসেছি।
হুম হুম হুম
এখানে খুব সুন্দর বাঁশঝাড়, খুব সুন্দর বাগানটা, চারিদিকটা খুব সুন্দর মনোমুগ্ধকর জায়গা।
হুম। আচ্ছা।
তো এখন আমরা টিফিন করব এখানে, বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি।
হুম
তো এই যে টিফিন বক্স,
হুম হুম।
তো চলো কি টিফিন করছি সেটাও তোমাদেরকে বলবো, তোমাদেরকে দেখাবো, সেটা পুরোটাই শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো।
তারপরে? হুম হুম।
তো বন্ধুরা, বাড়ির থেকে তো টিফিন নিয়ে এসেছিলাম, ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর সব শেষে ছিল নলেন গুড়ের রসগোল্লা। আর দেখো আমার ছেলে পরিবেশন করছে, সকলকে সুন্দর করে দিচ্ছে। বাড়ির থেকে কাগজি প্লেট নিয়ে গিয়েছিলাম। আর দেখো এই যে প্লাস্টিকের গ্লাস, কেন সব কিছু তো টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো আর এই যে বেড কভারটা পাতিয়ে এখানে বসেছি আমরা। আর তোমরা তো জানোই বাইরের খাবার খেতে খুব একটা ভালো লাগে না, বাড়ির খাবার হলে না তৃপ্তি করে খাওয়া যায়। আর সবচাইতে বড় কথা মানে এখানকার খাবারের প্রচণ্ড দাম, তাহলে আমি দাম দিয়েও কিনলাম আর খেয়েও আমাদের পেট ভরলো না, তো সেটার থেকে ভালো কিন্তু এটাই। তো আমরা খাচ্ছি আর এইদিকে চারিদিকের মানে পরিবেশটা দেখছি আমরা। দেখো টয় ট্রেন চড়ছে সকলেই। আর তারপরে চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার গল্প হবে, তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটি দেখো। আর জানো তো রাইসটা এত সুন্দর হয়েছে কি বলবো, সকালবেলায় সেই ভোরবেলা উঠেছি, তারপরে এই রাইস আমি আর আমার ছেলে দুজন মিলেই রান্না করেছি, তো রান্না করে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখান থেকে আবার একটুখানি অন্য আরেক দিকে যাওয়া যায় নাকি দেখছি, কোন দিকে যাওয়া যায়, কোন দিকটা বেশি ভালো লাগে, তো সেই দিকটা আবার যাব। তো চলো তোমরাও সঙ্গে থেকো। আর এখানটা এত সুন্দর, মানে কি বলবো, এতটাই ভালো লাগছে। তো কিছু ইনস্টাগ্রাম ভিডিও করলাম, কিছু youtube shortvdo করলাম, তো তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা।
তাহলে চলো। তো ফ্রেন্ডস, আমার সঙ্গে এই যে আমার বান্ধবী বলতে পারো, তো আমার বান্ধবী মানে তোমাদেরও বন্ধু, তোমাদেরও বান্ধবী।
হ্যালো। হুম।
তো আমার এই বান্ধবীরও কিন্তু একটা youtube চ্যানেল রয়েছে। তো তোমার হ্যাঁ, আচ্ছা,
টুম্পারায় চ্যানেল যদি দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ অবশ্যই করবে, আমার বন্ধুদের পরে আমার সেই বিশ্বাসটুকু রয়েছে। তো তোমরা যাও টুম্পা রায়ের চ্যানেলে, অতি অবশ্যই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা একটু এগিয়ে চলতে পারবো না।
তোমাদের ভরসার উপরে সব কিছু। আর এই একদম একদম একদম
তাহলে তোমরা একটু সাপোর্ট, তোমাদের একটু ভালোবাসা আমাদেরকে অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে।
অনেকটা এগিয়ে নিয়ে যায়।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে আরেকটু ওই দিকটা ভ্রমণ করাবো, তো তোমরা সঙ্গে থেকো।
হ্যাঁ, বিকালবেলা আরো সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা সকালবেলা এসেছি, যেতে যেতে সেই বিকেলবেলাই মানে বাড়ি ফিরবো, সবে খেয়ে উঠেছি।
খেয়েই উঠলাম। হ্যাঁ,
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
অবশ্যই।
তো ফ্রেন্ডস দেখো জায়গাটা কি সুন্দর, দেখো পাশে মানে বাগানটা এত সুন্দর, পুরো ঘরের মতন হয়ে আছে এই জায়গাটা, কি সুন্দর লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের খুব কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন একটু ঘোরার পালা। তো চারিদিকটা ঘুরে নিচ্ছি, এত সুন্দর জায়গাটা তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো আমার পাশেই কি সুন্দর একটা মানে ফুলের ইয়ে করা রয়েছে এখানে, এত সুন্দর। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না? ফুলগুলো একটু দেখো। আর পাশেই দেখো একটা সুন্দর জলাশয় রয়েছে। চারিদিকটা এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা, তোমাদের কি বলবো। দেখো এদিকে বাঁশের বাগান, এত সুন্দর, খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগছে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা এই দিকটা দেখো, তাল পাতার পাখা দিয়ে কি সুন্দর কারুকার্য করা রয়েছে। আর এখানে এসে দেখলাম মানে এই যে সাইকেলগুলো চালাচ্ছে, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর জায়গাটা একটু সেলফি না তুলে পারলামই না। আর তারপরে দেখো এই জলের দিকটা তোমাদের একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদেরকে শেয়ার করব বলে। খুব সুন্দর দেখো ময়ূরের মতন মানে তৈরি করা রয়েছে, খুব ভালো লাগলো জায়গাটা। মানে এখানে এসে কিছু ইনস্টাগ্রাম ভিডিও করলাম আর কিছু youtube শর্ট ভিডিও করলাম বন্ধুরা। তো তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, তোমরা মানে ভিডিওটি দেখো। আর সকলেই কিন্তু দেখো কম বেশি ভিডিও করছে, ফটো তুলছে, কি সুন্দর বলো তো, আমার তো খুব ভালো লাগছে।
তো ফ্রেন্ডস দেখো লেকের দিকটা আমরা ঘুরে এলাম। এত সুন্দর জায়গা, সত্যি যতই ঘুরছি যেন মানে মনেই হচ্ছে না যে বাড়ি যেতে, ইচ্ছেই করছে না বাড়ি যেতে। তো চলো বাড়িতে তো যেতেই হবে তাই না? আর বাড়িতে মানে আমাদের মেয়েদের সংসারে কত কাজ তোমরা তো জানো। তো চলো বন্ধুরা, অনেকটাই তোমাদের ঘুরে দেখিয়েছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো এবার বাড়ির দিকে রওনা হতে হবে, তো তোমরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা সত্যি এতটা মানে বড় এলাকা ঘুরে একদিনে শেষ করা যাবে না, আমরাও কিন্তু পুরো পার্কটা ঘুরতে পারিনি, সন্ধে হয়ে গেছিল, তোমরা বুঝতেই পারছো। আর বারবার তোমাদের একই কথা আমি বলে চলেছি যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে। আর ভিডিওটাও শেষ করার চেষ্টা করছিলাম কিন্তু শেষ করতেই পারছি না। তো বুঝতেই পারছো মানে অনেকটাই কিন্তু মানে বড় ভিডিও হয়েছে, আর তারপরে কিন্তু অনেকটাই আমি কেটে কেটে ভিডিওটা এডিটিং করেছি, তবুও একটু বড় হয়ে গেছে ভিডিওটা। তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও।
তো ফ্রেন্ডস দেখো এখানে চারিদিকে ফুল আর ফুল, কি সুন্দর দেখো। আর মানে তোমরা তো জানো আমি ফুল দেখলেই পাগল হয়ে যাই, আর এত সুন্দর ফুল দেখো, এদিকে গাঁদা রয়েছে আর ওই পাশে বড় বড় গোলাপ, উফ কি দারুণ লাগছে দেখো চারিদিকটা, মানে এত সুন্দর কি বলবো তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছে চারিদিকে দেখো মনোরম পরিবেশ। আর তারপরে এত সুন্দর যদি ফুল হয় তো তারপরে আর কিছুই লাগেই না, তাই না, মন ভালো করার জন্য। তো দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, দেখতে পাচ্ছ? দেখো ওইদিকে গোলাপ রয়েছে।
তো বন্ধুরা এত সুন্দর ফুলের বাগান, একটু সেলফি না করলে কি হয় বলো তো? তো দেখো কত রকমভাবে একটু সেলফি করে নিলাম, আর আমার বান্ধবী তো রয়েছে সেলফি তোলার জন্য, আর আমিও আমার বান্ধবীর অনেক সেলফি তুলে দিয়েছি। তো তারপরে দেখো এই যে ঝর্ণার কাছে এলাম, কি সুন্দর ঝর্ণা হচ্ছে, মানে বাড়িতে যেতেই ইচ্ছে করছে না, তোমরা তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর তারপর দেখো আমার মামনিও কিছু সেলফি আমি ওকে তুলে দিলাম, ও তো ফটো তুলতেই চায় না, তো জোর জবরদস্তি বলতে পারো একটু ফটো তুললাম, আর এটাই তো স্মৃতি হয়ে রয়ে যাবে, তাই না? তো বন্ধুরা পুরো পার্কটা তো ঘুরতে পারলামই না, এত বড়, রাত হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে আসতে আসতে। তো দেখো একটু মানে এই দিকটা এসেছি, আর এই দিকটা এসে দেখছি যে অনেক লোক এসেছে তো আজকে পার্কে, আর সবাই একটু দেখো নেচে নেচে ভিডিও তৈরি করছে। তো একটুখানি ভিডিওটা শেয়ার করে নিলাম তোমাদের জন্য। আর জানো তো মানে এই পার্কের মধ্যে তাজমহলের একটা জায়গাও রয়েছে, তো সেখানেও আর যেতে পারলাম না, তো ইচ্ছে আছে পরবর্তীতে যখন আসবো অবশ্যই মানে ভিডিওটা করে নেব।
তো ফ্রেন্ড দেখো আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, এবার একটু সামনের দিকে এগিয়ে চলেছি, আর ওই দিকটা গিয়ে দেখি কীরকম কি আছে। আর সন্ধ্যা হতে চললো, বাড়িতে তো যেতে হবে। তো চলো তোমরা সঙ্গে থেকো। দেখো সবাই এখন বাড়ির দিকে রওনা হচ্ছে, তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, পুরো ভিডিওটি দেখো।
তো বারবার তো বলেই চলেছি ভিডিওটা শেষ করব শেষ করব, শেষ কিন্তু করতেই পারছি না। তো এই দিকটা এলাম, এখানেও এত সুন্দর ফুলের বাগান রয়েছে, কি বলবো তোমাদের, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো এত সুন্দর জায়গাগুলো কি মিস করা যায় বলো তো? তো একটুখানি ভিডিও তো করেই নিতে হবে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য। কি সুন্দর সুন্দর ডালিয়া ফুল রয়েছে দেখো, ভাবাই যায় না এত সুন্দর একটা জায়গা আমাদের কলকাতার মধ্যে রয়েছে। তো দেখো ভিতরে আমরা একটু ঢুকবো, তো একটুখানি ভিডিওটা করে নিয়েছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো বন্ধুরা।
তো এখানে এসে দেখছি বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। তো আমার এই ভালো লাগার অনুভবটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
তোমরাও তাড়াতাড়ি চলে আসো এই আনন্দটা উপভোগ করতে এই পার্কে।
তো বন্ধুরা বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে তো ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে, বাসে করে যেতে হবে। তো তোমাদের যেটা বলছিলাম, দেখো সামনে ওই যে তাজমহলের জায়গাটা, তো আজকে তো যেতে পারলাম না। আশা রাখছি পরবর্তীতে যদি আবারও আসতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবার চেষ্টা করব।
আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই, শুভরাত্রি।